বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominurs Teaching Home.
পৃষ্ঠা 97, টেস্ট টিউব বেবি। কৃত্রিম উপায়ে দেহের বাইরে শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটিয়ে প্রাথমিক ভ্রূণ সৃষ্টি করে সেটি নারীদের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম হলে তাকে টেস্ট টিউব বেবি বলে। প্রিয় শিক্ষার্থীরা, এটা হচ্ছে টেস্ট টিউব বেবির সংজ্ঞা, তাই এই পুরো দুই লাইন তোমাদের মুখস্থ রাখা উচিত। বিষয়টা আমি বুঝাই দিচ্ছি। টেস্ট টিউব বেবি বলা হয় কৃত্রিম উপায়ে, অর্থাৎ এটা প্রাকৃতিকভাবে ঘটে না, এটা মানুষের মাধ্যমেই ঘটে। দেহের বাইরে শুক্রাণু ডিম্বাণুর মিলন ঘটানো হয়, যেটা পরিবেশে, জীবাণুমুক্ত পরিবেশে, এবং ভ্রূণ সৃষ্টি করা হয়, অর্থাৎ এটা নির্দিষ্ট সময় বড় হতে দেয়া হয় এবং সেটি নারীদের জরায়ুতে প্রতিস্থাপনের মাধ্যমে শিশুর জন্ম নিলে তাকে টেস্ট টিউব বেবি বলা হয়। তোমরা জেনে অবাক হবে যে গর্ভ ধারণ করার জন্য গর্ভ কিনতে পাওয়া যায়, অর্থাৎ অনেক গরিব নারী আছে, মহিলা আছে, যারা অর্থের বিনিময়ে তাদের গর্ভ ভাড়া দেয়। এখন এটা যদি হয়, নায়িকা মডেলিং আছে বা যারা তাদের ফিগার নষ্ট করতে চায় না, এই ধরনের চিন্তাভাবনা যাদের, অর্থাৎ দুনিয়াবি চিন্তাভাবনা যাদের, তারা অনেক সময় অর্থ বা টাকার বিনিময়ে এই গর্ভগুলো কেনে এবং টেস্ট টিউব বেবি হিসেবে সন্তান বড় করে। চাঞ্চল্যকর এগুলো, যদিও বা আমাদের ধর্মীয় দৃষ্টিকোণ থেকে খুবই খারাপ একটি কাজ, কিন্তু অনেক মডেল নায়িকারা এ ধরনের কাজ করে আসছে। আমাদের পার্শ্ববর্তী নিকটবর্তী দেশ, প্রতিবেশী রাষ্ট্র ভারতে এমন ঘটনা অনেক নায়ক নায়িকাদের ক্ষেত্রে ঘটে এসেছে। পরে বলা হচ্ছে, স্বাভাবিক প্রক্রিয়ায় সন্তানের জন্ম না হলে অনেক বাবা মা এই প্রক্রিয়ায় সন্তানের জন্ম দিতে আগ্রহী হন। দেহের বাইরে ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটানোকে বলা হয় ইনভিট্রো ফার্টিলাইজেশন। এই লাইনটা তোমাদের মুখস্থ রাখা উচিত। দেহের বাইরে যখন ডিম্বাণু ও শুক্রাণুর মিলন ঘটে তখন বলে ইনভিট্রো ফার্টিলাইজেশন। ফার্টিলাইজেশন শব্দের অর্থ উর্বর বিষয়টা বোঝায়। ইটালির বিজ্ঞানী ডক্টর পেট্রুসি 1959 সালে প্রথম টেস্ট টিউব বেবি জন্ম প্রক্রিয়া সম্পন্ন করে। নামটা মনে রাখতে হবে, ইতালীয় বিজ্ঞানী ডক্টর পেট্রুসি কি করেন? প্রথম টেস্ট টিউব বেবি জন্ম প্রক্রিয়া সম্পন্ন করে। প্রশ্নে লেখার জন্য চাইলে সালটা মুখস্থ রাখতে পারো, 1959 সালে।
তবে তিনি ততটা সফলতা অর্জন করতে পারেননি। শিশুটি মাত্র 29 দিন বেঁচে ছিল। তবে তার হাত দিয়েই কাজ শুরু হয়েছে। কতদিন বেঁচে ছিল প্রথম টেস্ট টিউব বেবিটি? 29 দিন। এরপরে প্রায় 19 বছর পর 1978 সালে ইংল্যান্ডের ডক্টর, ইংল্যান্ডের আগেরটা ছিল ইতালির, পরের বিজ্ঞানীটা হচ্ছে গিয়ে 19 বছর পরে ইংল্যান্ডের ডক্টর প্যাট্রিক, আগেরটা প্যাট্রুসি ছিল, এটা হচ্ছে প্যাট্রিক স্টেপটো ও ডক্টর রবার্ট অ্যাওয়ার্ডের প্রচেষ্টায় লুইস জয় ব্রাউন নামে একটি টেস্ট টিউব বেবি জন্মায়। পর্যায়ক্রমে কতগুলো প্রক্রিয়া অনুসরণ করে ইনভিট্রো ফার্টিলাইজেশন ঘটিয়ে টেস্ট টিউব বেবির জন্ম দেয়া হয়। প্রক্রিয়াগুলো হলো, কিভাবে টেস্ট টিউব বেবি জন্ম দেয় সে প্রক্রিয়াগুলো এখানে বর্ণনা করা হয়েছে। 1, সক্ষম দম্পতি থেকে ডিম্বাণু ও শুক্রাণু সংগ্রহ করে বিশেষ ধরনের পালন মাধ্যমে এদের মিলন ঘটাতে হবে, ঘটান। অর্থাৎ ডিম্বাণু শুক্রাণু উৎপাদন না করতে পারে এমন কোনো মহিলা বা পুরুষ দিয়ে সন্তান বা টেস্ট টিউব বেবি কল্পনা করা সম্ভব নয়। 2, অতঃপর পালন মাধ্যমে প্রাথমিক ভ্রূণ উৎপাদন, অর্থাৎ শুক্রাণু আর ডিম্বাণুর মিলন ঘটিয়ে নির্দিষ্ট সময় ক্লিভেজ হবে, অর্থাৎ কোষগুলো বারবার ভাগ হবে এবং ভ্রূণে পরিণত হবে। মানব ভ্রূণ পরিণত হলে 3 নম্বরে উৎপাদিত ভ্রূণকে স্ত্রীর জরায়ুতে প্রতিস্থাপন করতে হয়। অর্থাৎ যেই চাইলে ওই যে টেস্ট টিউব বেবির জন্য যে মা ডিম্বাণু দিয়েছিল সেও চাইলে জরায়ুতে প্রতিস্থাপন করতে পারে, বা আমি বলেছিলাম সেই অনেক সময় দেখা যায় কি গর্ভ ভাড়া করে, তারাও এটা ব্যবহার করতে পারে। প্রসূতির পর্যায়ে পরিচর্যা ও সন্তান লাভ সম্পন্ন করা। নিঃসন্তান দম্পতির সন্তান লাভের জন্য আজকাল এই প্রক্রিয়ায় আমাদের দেশে বেশ ভালোভাবে চালু হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয়ে আমরা 97 এবং 98 পৃষ্ঠার কিছু অংশ সন্তানের লিঙ্গ নির্ধারণ বিষয় টপিকটি নিয়ে আলোচনা করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আল্লাহ হাফেজ।